হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড ইভিনিং এভরিওয়ান।
না, আবার মেহেন্দি।
আজ হলো সিক্সথ মার্চ আর মেয়ের আজকে হচ্ছে অধিবাস, এখন ভোরবেলা।
ওর দেখেছো? তুমি তুলে দিয়েছো মেহেন্দি?
Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে দেখছো, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় সকলকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি।
রিমার হাতটা কি সুন্দর ভরা ভরা লাগছে না?
হ্যাঁ, আচ্ছাই পাল্টে ভরাট হয়ে গেল।
আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমাদের এখানে মার্কেট বন্ধ থাকে, তাই আমি শাঁখাপলা মেয়েকে পরিয়ে দিলাম।
কি পড়াচ্ছ?
আর আজ হচ্ছে আমার মেয়ের বিয়ে, নিশ্চয়ই বুঝে গেছো বন্ধুরা। তো চলো, আমার মেয়েকে কিন্তু সকলে তোমরা আশীর্বাদ দিও যেন ও ভালো থাকে, সুস্থ থাকে আর সুখী হয়। আমার মেয়েকে শাঁখাপলা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও। এখন ঘড়ির কাঁটা বলছে চারটে পনেরো বাজে আর আমরা চলে এসেছি এখন জল সইতে। আগের দিন রাতে গঙ্গা নেমন্তন্ন করে এসেছিলাম, তাই আজকে যাচ্ছি জল সইতে। আর এই যে ভাই যাচ্ছে সঙ্গে, কারণ ভাই তো জল ভরে আনবে।
কি আমরা চললাম কি করতে? ঈশিতা জল সইতে,
এখন জল সইতে, ঈশিতার বিয়ে জল সইতে
ঈশিতার বিয়ে জল সইতে
বন্ধুর হাতে। বাবা গলা টলা এ হয়ে যাচ্ছে।
বিয়েটা করেছিলাম।
হুম, আইসো মুনু, আইসো মুনু, আইসো।
বন্ধুরা ওই দেখো ঘড়ির কাঁটায় কিন্তু পৌনে পাঁচটা বাজে, আর আমরা ঠিক টাইমের মধ্যেই জল সয়ে চলে এসেছি। ভাইকে চান করতে হয়, কিন্তু জলটা ভীষণ নোংরা, আর সেদিন প্রচণ্ড সকালবেলা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই আর ভাইকে চান করানো হয়নি, জলের ছিটে দিয়ে নিয়ম রক্ষা হয়েছে। আর এইটা হচ্ছে দুই বন্ধুর কেরামতি। একটু ভাইয়ের পরীক্ষা চলছে, তাই শুধু নিয়ম রক্ষার্থে জল ছিটে জল নিয়ে চলে এসেছি। এইবার কিন্তু বৃদ্ধিতে বসে গেছে আমার দেওর, মানে আমার মেয়ের কাকা, সে নিয়ে বসেছে। আর দেখো মণ্ডপ সজ্জাটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর বন্ধুরা তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, আর যারা নতুন আছো তারা চটপট সাবস্ক্রাইব করে নিয়ে শেয়ার করে ভিডিওটা অন্যদের দেখার সুযোগ করে দাও, কারণ অনেকে বসে আছে আমার এই ভিডিওটা মেয়ের দেখবার জন্য। মেয়ের বিয়ে বলে কথা না, আত্মীয় পরিজন, এছাড়াও বন্ধু বান্ধব প্রচুর, না পরিচিত নানা মানুষ, তো সবাইকে তো আর আমি বলে উঠতে পারিনি, তো সেই জন্য তাদের একটু দেখার সুযোগ করে দিও আমার মেয়ের বিয়ে। তো এইটা এসছে আমার মেয়ের শ্বশুর বাড়ির থেকে অধিবাসের তত্ত্ব, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। আর দেখো বর বউ যেন সত্যি আমার মেয়ে জামাই বসে আছে, আর সাজিয়েছিল দারুণ। তো চলো এই যে তত্ত্বগুলো ভালো করে দেখে নাও কি কি আছে। তো অনেক তত্ত্ব এসছে, তো যাই হোক ভালোই হয়েছে তত্ত্বগুলো। আর বর বউ একদম যেন আমার মেয়ে জামাই। আর বন্ধুরা যাদের কাছে আমি এই তত্ত্বের মিষ্টি পৌঁছাতে পারলাম না, তারা কিন্তু এই তত্ত্ব দেখেই মিষ্টিমুখ করে নিও। আর এইবার চলে এসেছি কিন্তু আমার মেয়ের হলদির লুক নিয়ে। তো চলো আমার মেয়ের হবে এবার গায়ে হলুদ।
হাসো হাসো, দাঁত বার করে হ্যাঁ হ্যাঁ করে হাসো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
সবাই চারটার দিয়ে চলে যাবে। হ্যাঁ, একটু পেছনে পেছনে চলে আসুন যারা যারা। উঠে গেলেই আমাকে
কুড়ি যা, বসে আছিস কেন?
একটু হাসো।
এই হ্যাঁ, আমার ফোনও কোথায় কোথায় ফোন ফোন ফেলে দিয়েছি জানি না।
হাসো হাসো দিদি, সামনে তাকিয়ে একটু হাসো, সামনে তাকিয়ে হাসো, দাঁত বার করো।
আমি বন্ধুরা সত্যি এতটাই ব্যস্ত ছিলাম যে দুই একটা ক্লিপিং ছাড়া আমার ফোনে কিছুই তুলিনি। আস ফোনটা কোথায় পড়েছিল সেটাও আমি জানি না। সবাই আমাকে যেটুকু যা দিয়েছে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যাদের কাছে যা ক্লিপিং ছিল সেগুলো দিয়েই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। তো চলো আজকে এটুকুই, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। ততক্ষণে।